এটা বেশ কিছুদিন ধরে আমাদের চলছে। আমরা সন্ধ্যার পরে যৌথ মহড়া দিচ্ছি, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, আমরা সবাই মিলে যৌথ মহড়া দিচ্ছি। আজকে আমরা যে কার্যক্রমটা নিয়েছি, আমরা একসাথে বিভিন্ন ভাগে ভাগ হয়ে আমরা সাহেববাজার এলাকায় যৌথ একটা রেড দিচ্ছি। সন্দেহভাজন যাদেরকে পাবো আমরা তাদেরকে চেক করব, ছিনতাই হচ্ছে কিনা, চাঁদাবাজি হচ্ছে কিনা, এগুলো বিষয়ে আমরা তথ্য নিচ্ছি এবং সকলকে সতর্ক করছি।
ডেভিল হান্টেরই একটা অংশ কি এটা?
হ্যাঁ, এটা অবশ্যই ডেভিল হান্টের অংশ।
ধন্যবাদ।
এইসব অভিযান কিছু করার দরকার ছিল না। যদি পুলিশ আগের মতো কাজ করতো, বর্তমান পরিস্থিতিতে এই ইয়ার সমস্যার সমাধান অনতিবিলম্বে হয়ে যেত। এত অভিযান, যৌথ বাহিনীর অভিযান লাগতো না। পুলিশ যদি পুলিশের মতো কাজ করতো, কোথায় কি হয়েছে পুলিশ সব জানে, কিন্তু পুলিশ তো সে কাজ করছে না, এ নীরব ভূমিকা পালন করছে। এই জন্য তো অরাজকতা বেড়ে গেছে।